আজকের ভিডিওটা শুরু করলাম বৃহস্পতিবার দুপুরবেলা খাওয়া দাওয়ার পর থেকে।
ভুলে গেছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বৃহস্পতিবার মানে হচ্ছে এই ভিডিওটা ভাইফোঁটার দিনের। তো হয়ে গেল বেশ কয়েকদিন, তারপরে এতদিন পরে আমি ভিডিওটা পোস্ট করছি। অন্য ভিডিও ছিল সেগুলোই পোস্ট করেছিলাম। তো দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে ফ্রিজে একটুখানি টক দই ছিল, তাই ভাবলাম যে একটুখানি লস্যি বানাই। ও লস্যি খেতে খুব ভালোবাসে, কিন্তু এই চিনি দিয়ে বানানো হয় বলে মানে খেয়ে খুব একটা খায় না, খেতে চায় না, কিন্তু খেতে খুব ভালোবাসে। তো ভাবলাম যে আজকে তো খুবই রোদ গরম, তো ভাবলাম যে একটুখানি ঠান্ডা ঠান্ডা লস্যি বানাই, খেতে তো বেশ ভালোই লাগে। আর ওই যে বরফগুলো জমিয়ে রেখেছিলাম, তারপর মিঠি ওখান থেকে বরফ নিয়েছে, তারপর ঠিক করে জল দেয়নি, ওই জন্য ওই যে আর্ধেক আর্ধেক হয়ে জমেছে বরফগুলো। তো বরফটা তুলে নিয়ে আবার ওটাকে ট্রেতে বসিয়ে দিলাম। তো আমি এটাতে বরফ বসাই না, রেখে দিয়েছিলাম ধুয়ে। মিঠি শুধু বলে মাম্মা বরফ বসিয়ে রাখো বসিয়ে রাখো বলে আবার এই ট্রেটা দুদিন বের করেছি, নাহলে ও বাটিতে করে করেই বা কৌটো করে করে বরফ জমিয়ে রাখতো শরবত খাওয়ার জন্য। তো চলুন, লস্যি আমাদের হয়ে গেছে, এখন চলে যাই লস্যিটা নিয়ে। ঠান্ডা ঠান্ডা লস্যি এখন খাবো, তারপর একটু রেস্ট করব, তারপর আবার সন্ধ্যাবেলা কাজ বাজ আছে। আর বৃহস্পতিবার রাত্রেবেলায় আলু বিরিয়ানি করেছিলাম, তো সেই ভিডিও আর শেয়ার করা হয়নি। এখন চলে এলাম পরদিন মানে শুক্রবার সকালবেলায়। আজকেই মিঠি স্কুল খুলে গেছে, তো স্কুলে যাবে আর স্কুলে টিফিনে নিয়ে যাবে আপেল আর একটুখানি মাখানা, বাটার দিয়ে মাখানাটাকে একটু রোস্ট করে দিয়েছি, ওই মাখানা আর আপেল নিয়ে যাবে বললো। আর এখন একটু ওটস খেয়ে যাবে।
দিয়ে দিচ্ছি।
এই যে দুধ তালমিছরি আর খেজুর দিয়ে ওটসটাকে সেদ্ধ করে দিয়েছি, এখন ওর মধ্যে আপেল কুচি দিয়ে মিশিয়ে দিলাম, এখন এটাই খেয়ে যাবে। এখন এই কদিন ওটসটা খাচ্ছে, তবে ও কোনো জিনিস বেশি দিন খায় না, বেশি দিন ওর কোনো জিনিস ভালো লাগে না। তো ওর খাবারটা দিলাম, এখন ওর টিফিনটা গুছিয়ে তারপর আমি রান্না বসাবো। আর এই যে রান্না করতে করতে নিজেও একটুখানি খেয়ে নিলাম এই যে ছোলা বাদাম, যেগুলো সকালবেলা খাওয়া হয়। সকালবেলা ও যখন খায় একেবারে আমার বাটিতেও দিয়ে দেয়, না হলে নিজে নিয়ে খেতে গেলে আর টাইম পাওয়া যায় না। এই যে তোমার খাবার বেড়ে দিয়েছি, শুধু ভাতটা বেড়েছি, খাবার বাড়িনি।
দিয়ে দাও আস্তে আস্তে।
আজকে থেকে তো মিঠি স্কুল খুলে গেল, আজকে ভাইফোঁটার পরের দিন, কিন্তু ভিডিওটা হয়তো দুদিন পর পোস্ট হবে, আগের ভিডিওগুলো এখন পোস্ট করা হয়নি। এই যে দিয়ে দিলাম। রুটিগুলো তিনটে একটু বড় বড় হচ্ছিলো, ওই জন্য চারটে করেছি, ঠিক আছে?
ঠিক আছে,
মানে ছোটো আছে, ছোটো রুটি খেয়ে নেবো। আর কালকে ফুলকপি তরকারিটা গরম করলাম, যার নেওয়া নিয়ে।
বেশ।
শসা, পেঁয়াজ তুমি খাবে না? আমি একটু পেঁয়াজ খাবো।
না,
আর এই যে এখানে যে মাছ ভাজা, আর উচ্ছে আলু আর ইয়ে দিয়ে ভাজা, পেঁয়াজ দিয়ে ভাজা, দিয়ে এটা সাইডে।
ঠিক আছে, দিয়ে দাও।
আর একটা উচ্ছে রয়েছে, তিনটে সবগুলো দিয়ে দিলে বেশি হতো।
সেদ্ধ করে দেবে কালকে।
আর এই যে এখানে রয়েছে, কালকে হয়েছিল বাঁধাকপি, এই ফুলকপি, আজকে হয়েছে বাঁধাকপি।
এবারে প্রথম হলো বাঁধাকপি, এবছর প্রথম।
হ্যাঁ, এই বছরের প্রথম। দেখো কীরকম হয়।
ও এই ফুলকপি তরকারিটা জানা নেবে, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
কালকে ওই ভিডিও করা হয়নি, কালকে রাতে আলু বিরিয়ানি হয়েছিল, তো সেটাই ছিল, একটু আমার জন্য গরম করে নিলাম।
ঠিক আছে। একটা চাটনি নেই?
জিলিপি দেবো? হ্যাঁ, গ্রিন চাটনিও করেছিলাম, অল্প করে করেছিলাম, এইটুকু হয়েছে। আর এই যে জিলেপি দিই
ওই ছোটো দেখে একটা দাও, ছোটো ছোটো আগে।
আগে কেন, আজকে এটা খাও, কিছু হবে না, এটা খাও।
অতবার খাবো।
এই যে এই বরফ জিলিপিগুলো একদম আমাদের বাড়ির যে জিলিপি সেরকম টেস্ট। চল, হ্যাঁ দেশের বাড়ির মতো।
দেশের বাড়ির মতো।
আর কি আছে? আর কিছু নেই, এটা কি হয়েছে? মিঠির ভাত আছে। তো এই হয়েছে আজকে দুপুরে রান্না, আর কিছু হয়নি। তো চলো টিফিন খেয়ে নিই, তারপর বেরোবো, খাবারগুলো গুছিয়ে দেবো। আর মিঠি তো স্কুলে চলে গেছে। চলো এখন টাটা, সবাই ভালো থাকবেন, আর পরে দেখা হবে। বস, শসা তুলে নিও, চাটনি নিলে নিও, ঠিক আছে?
হুম,
কলা খেয়েছো সকালে?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, খেয়ে নিয়েছি।
বেশ ঠিক আছে, বসো, আমিও খেয়ে নিই। পেঁয়াজ খাবে তুমি? আমার জন্য একটু কাটবো।
না।
ঠিক আছে, আমার একটু কেটে আনি। প্রেশার কুকারে যে ডিম সেদ্ধ করা আছে সেটা খেয়ালই নেই, খাওয়া হয়ে গেল, খেয়ে উঠে গেল, তারপর মনে পড়লো যে এখন দিয়ে দেবো। আর এই জিলিপি অর্ধেক খেয়েছে। যে আমার একটা আছে, বিরিয়ানির সাথে খাবো। ভুলেই গেছি। আর এখন চলে এলাম রাত্রেবেলা। এই যে রাত্রে এখন খাবার বাড়ছি, গরম গরম রুটি করে নিয়েছি। আর এখানে এই যে শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি, যেটা তো চাই, শসা পেঁয়াজ রুটির সাথে লাগবে। আর একটুখানি চিকেন রান্না করলাম, অল্প করে রান্না করেছি, একদম কষা কষা ঝাল ঝাল করে। এটা রাত্রেবেলায় এখন রান্না করলাম রুটির সাথে খাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা এখানে শেষ করি, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা।